দ্রুত সময়ের মধ্যে যে ব্যাপকভাবে ডিজিটাইজ হয়েছে, আমাদের এখন বান্ন হাজার ওয়েবসাইট, আমাদের দুই হাজার পাঁচশো সেবা ডিজিটাইজ করা হয়েছে। আমাদের ডিজিটাল নথি, ইলেকট্রনিক নথির মাধ্যমে আমাদের প্রায় বলতে গেলে তেরো হাজার অফিসে প্রায় দেড় লক্ষ কর্মকর্তা তারা পেপারলেস ফাইল ম্যানেজ করছে।
বিষয় হচ্ছে গিয়ে যে আমাদের যে রিজার্ভ চুরি, one hundred one million dollar আমাদের বাংলাদেশ ব্যাংক থেকে যে রিজার্ভটা চুরি হয়, এটাও কিন্তু ডিজিটালি হয়। এটা একটা জিনিস। আরেকটা বিষয় হচ্ছে কি
তাহলে দেখা যাচ্ছে যে এই ঋণের সঙ্গে যুক্ত হওয়ার পরে দেখা যাবে যে পুরা বাংলাদেশ যেন একটা বাংলাদেশকেই বন্ধক রেখে দেওয়া হচ্ছে, এরকম একটা পর্যায়ে চলে আসছে।
দেশের অর্থনৈতিক অবস্থা এত খারাপ এবং দেশ যে দেউলিয়া হওয়ার পথে, তার আরেকটা প্রমাণ হলো আপনার আজকে মানে তিন মাসের যে ব্যয়, সেই ব্যয় মেটানোর মতো এই রিজার্ভ ফান্ডে নাই। তার মানে দেউলিয়া হওয়ার পথে এক ধাপ অগ্রসর হয়ে গিয়েছে। এখন Sheikh Hasina টাকার জন্য পাগল হয়ে গিয়েছে।
রাষ্ট্রীয় কোষাগারের যে ভয়ঙ্কর চিত্র আমাদের সামনে উপস্থিত হয়েছে এটি নতুন কিছু নয় এবং এটি যে আরো ঘনীভূত হবে তার সম্পর্কে আরো দেড় দুই বছর আগে থেকে নানান ধরনের অশনি সংকেত পাওয়া যাচ্ছিল।
হঠাৎ নিক্সন চৌধুরীর বাসায় প্রধানমন্ত্রী, নিক্সন চৌধুরীর বাসায় প্রধানমন্ত্রী Sheikh Hasina শুধু নন, সাথে তার ছোট বোন শেখ রেহানাও গেছেন।
দর্শক, এবার সংসদে আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে কঠিন ধোলাই করল ব্যারিস্টার সুমন। প্রিয় দর্শক, যার কিছুটা অংশবিশেষ আমি আপনাদের ভিডিওর শুরুতেও দেখিয়েছি। তো প্রিয় দর্শক, তিনি আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে কেন্দ্র করে কি কি বলেছেন তার বিস্তারিত আলোচনা আপনারা সামনে দেখতে চলেছেন। এমনকি প্রিয় দর্শক, দেশের মধ্যকার একদল বিশেষজ্ঞ এই মুহূর্তে একটি ভয়ঙ্কর তথ্যের আভাস দিচ্ছে, যেখানে তারা বলেছে দেশ বিক্রির পায়তারা করছে প্রধানমন্ত্রী Sheikh Hasina, এবং আরেক দল বিশেষজ্ঞ বলছে যে দেউলিয়া হওয়ার পথে বাংলাদেশ। তো প্রিয় দর্শক, তারা কিসের উপর ভিত্তি করে বলছে সেটিও আপনারা একটু পরেই জানতে চলেছেন। এমনকি প্রিয় দর্শক, এরই মধ্য দিয়ে আরও একটি ঘটনা ঘটে গিয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina এবং তার ছোট বোন শেখ রেহানা চলে গিয়েছে নিক্সন চৌধুরীর বাড়িতে। তো প্রিয় দর্শক, নিক্সন চৌধুরী যদিও প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরিবারেরই একজন, তবুও কিন্তু তিনি আওয়ামী লীগের এমপির মনোনয়ন পান না বা নৌকা নিয়ে নির্বাচন করেন না। কিন্তু প্রিয় দর্শক, হঠাৎ করে প্রধানমন্ত্রী কেন তার বাসায় গেল? প্রিয় দর্শক, এখানে কি রাজনৈতিক কোনো ফায়দা রয়েছে? এ বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা করেছে সিনিয়র সাংবাদিক মোস্তফা ফিরোজ। প্রিয় দর্শক, যেখানে উঠে এসেছে এক চাঞ্চল্যকর তথ্য। তো দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না, আপনাদের সরাসরি সবগুলো ভিডিও দেখাবো। তবে ভিডিওগুলো দেখানোর আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিও দেখে আসি।
যে ডিজিটাল বাংলাদেশের একটা অন্ধকার বিষয় হচ্ছে গিয়ে যে আমাদের যে রিজার্ভ চুরি, one hundred one million dollar আমাদের বাংলাদেশ ব্যাংক থেকে যে রিজার্ভটা চুরি হয়, এটাও কিন্তু ডিজিটালি হয়। এটা একটা জিনিস। আরেকটা বিষয় হচ্ছে গিয়ে দেখা যাচ্ছে যে ডিজিটালি তো আমরা যারা জনগণ বা আমরা যারা আছি, আমরা আপনারা আমাদেরকে প্রাইমারি লেভেল পর্যন্ত আনতে পারছেন আন্ডারস্ট্যান্ডিং এর ব্যাপার ব্যাপারে, কিন্তু এই ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহার করে আমাদের দেশে যে বিজনেস, জি।
প্রশ্ন প্রশ্ন করুন।
বিজনেস যারা আছে তারা দেখা যাচ্ছে যে অনেক বেশি even smarter than the government machineries. এই ক্ষেত্রে আপনারা যে ডেভেলপমেন্টটা হচ্ছে এটার সাথে সাথে প্রোটেকশন লেভেলটা ওই জায়গায় আমরা নিতে পারতেছি কিনা, যাতে গভর্নমেন্ট মেশিনারি সবসময় smarter than the other companies থাকে।
গত পনেরো বছরে যেই দ্রুত সময়ের মধ্যে যে ব্যাপকভাবে ডিজিটাইজ হয়েছে, আমাদের এখন বান্ন হাজার ওয়েবসাইট, আমাদের দুই হাজার পাঁচশো সেবা ডিজিটাইজ করা হয়েছে, আমাদের ডিজিটাল নথি, ইলেকট্রনিক নথির মাধ্যমে আমাদের প্রায় বলতে গেলে তেরো হাজার অফিসে প্রায় দেড় লক্ষ কর্মকর্তা তারা পেপারলেস ফাইল ম্যানেজ করছে এবং আমাদের ট্রানজ্যাকশন অর্থাৎ মোবাইল ফাইন্যান্সিয়াল ওয়ালেট, আমাদের ইলেকট্রনিক পেমেন্ট ট্রানজ্যাকশন এবং গত বছর মাননীয় আইসিটি উপদেষ্টা ইন্টারঅপারেবল ডিজিটাল ট্রানজ্যাকশন প্ল্যাটফর্ম বিনিময়, যেটি একটি যুগান্তকারী পদক্ষেপ, যার ফলে আলটিমেট যে আমাদের সম্পূর্ণ ক্যাশলেস সোসাইটির দিকে আমরা যাব সেখানে আমরা দ্রুত এগিয়ে যাচ্ছি। সেখানে কিন্তু আমরা দু হাজার ষোলো সালে একটা মারাত্মক একটা ক্ষতির সম্মুখীন হই, যেটা মাননীয় সংসদ সদস্য মহোদয় বলছিলেন। আমার জানা মতে আমাদের কেন্দ্রীয় ব্যাংক থেকে সেই সময়ে একাশি মিলিয়ন ডলার আর কি সাইবার হামলার মাধ্যমে চুরি করে নিয়ে গিয়েছিল। একটা দেশ থেকে সাইবার হামলা পরিচালনা করা হয়, বাংলাদেশ থেকে টাকা নিয়ে আরেকটা দেশে নিয়ে যাওয়া হয়, সেইখান থেকে কিন্তু সেই সাইবার অপরাধীরা আরেকটা জায়গায় টাকাটা ট্রান্সফার করে নেয়। তার মধ্যে অল্প কিছু টাকা আমরা আনতে পেরেছি, এখন অধিকাংশ টাকা কিন্তু আমরা ফেরত আনতে পারিনি। তারপরে আমরা উপলব্ধি করতে পারলাম যে বাংলাদেশের জিডিপি যেভাবে বড় হচ্ছে, আমাদের ওভারঅল টোটাল জিডিপি সাইজ এখন প্রায় সাড়ে চারশো বিলিয়ন ডলার, আমাদের জিডিপি গ্রোথ খুব স্টেবল, আমাদের পার ক্যাপিটা ইনকাম বেড়ে এখন আঠাশশো ডলারে উন্নীত হয়েছে। আমাদের যে ডিজিটাল প্ল্যাটফর্মে আর্থিক লেনদেন, এ কারণে আমাদের তথ্য এবং অর্থের উপাত্তের সুরক্ষাটা অত্যন্ত প্রয়োজনীয় হয়ে দেখা দিয়েছে। এবং মাননীয় স্পিকার, মাননীয় সংসদ সদস্য যথেষ্ট বলেছেন যে বলা হচ্ছে data is the next oil, অর্থাৎ তেল গ্যাসের চেয়েও অনেক বেশি মূল্যবান আসলে সম্পদে পরিণত হচ্ছে তথ্য, অর্থ এবং উপাত্ত। যে কারণেই কিন্তু আমাদের সাইবার সিকিউরিটি অ্যাক্ট আমরা প্রণয়ন করেছি এবং ষোলো সালের পরে কিন্তু বড় ধরনের কোনো আর হামলা আমরা শিকার হইনি, কারণ আমরা একদিকে ডিজিটাল লিটারেসি তৈরি করছি আমাদের ছাত্রছাত্রী নাগরিকদের জন্য, অপরদিকে মাননীয় স্পিকার আমাদের সাইবার সিকিউরিটি অ্যাওয়ারনেস বৃদ্ধি করছি, আমাদের প্রযুক্তিগত সক্ষমতা তৈরি করেছি, আমাদের কম্পিউটার ইনসিডেন্ট রেসপন্স টিম কাজ করছে, আমরা চৌত্রিশটি প্রতিষ্ঠানকে আমরা ক্রিটিক্যাল ইনফরমেশন ইনফ্রাস্ট্রাকচার হিসেবে ডিক্লেয়ার করেছি এবং তাদের নিয়মিত আমরা প্রশিক্ষণ এবং তাদের সক্ষমতা বৃদ্ধির চেষ্টা করছি এবং কঠোর আইনের প্রয়োগ সহ আমরা কিন্তু আন্তর্জাতিক একটা সমঝোতার মধ্য দিয়ে Bharat, America, Japan, South Korea অনেকের সাথে আমরা সমন্বয়ের মাধ্যমে পারস্পরিক সমঝোতা, সাথে সাথে যে মাল্টিন্যাশনাল কোম্পানিগুলো আছে তাদের সাথে যোগাযোগের ভিত্তিতে কিন্তু আমরা আমাদের সাইবার জগৎটাকে নিরাপদ রাখার জন্য চেষ্টা করছি।
যে যত পারো ঋণ নাও, দেশের উন্নয়ন করার নামে যা পারো লুটপাট করো, কিন্তু কে পরিশোধ করবে এটা আর দেখার বিষয় নাই। এরকম একটা ঘটনা এতদিন চাপা ছিল, এইটা এখন জনসমক্ষে আসছে ইদানিং যে সরকার সহজ শর্তে ঋণ নেওয়ার জন্য চীনের কাছে ধর্ণা দিচ্ছে এবং সেটা যদি পায় তাহলে আমাদের বর্তমানে যে ঋণের পরিমাণ আছে শত কোটি ডলার, সেইটা ক্রস করে যে এখন একশো পাঁচ কোটি বা তারও বেশি চলে যাবে, এরকম এত ডলারে চলে যেতে পারে। আর এই ঘটনাটা সামনে আসলো তখন যখন আইএমএফ এই সরকারকে বেশ কিছু ছাড় দিয়ে তার যে four point seven billion dollar ঋণ দেওয়ার কথা ছিল তার তৃতীয় কিস্তি তারা ছাড় দিতে চাচ্ছে। এই বিষয়টা নিয়ে এখন তাদের ম্যানেজমেন্ট পর্যায়ে এখন আলোচনা চলবে। আচ্ছা চলুক, সেটা নিয়ে আমাদের অত মাথা ব্যথা না, কিন্তু সরকার যে গোপনে চীনের কাছ থেকে এই ঋণ নিতে যাচ্ছে, সেই চীন কিন্তু কখনো এত বড় ঋণ একসঙ্গে কাউকে দেয় নাই। তারা ইতিপূর্বে সরকারকে দিয়েছে বিভিন্ন বিনিয়োগে, তারা দিয়েছে উন্নয়ন বিনিয়োগে সহযোগিতা করেছে, সেটার পরিমাণ hardly one point one billion dollar এরকম আছে, এবং সেটা সম্পূর্ণ সাপ্লায়ার ক্রেডিটে। তারা একত্রে এত বড় কোনো ঋণ কখনো দেয় নাই। তাহলে দেখা যাচ্ছে যে এই ঋণের সঙ্গে যুক্ত হওয়ার পরে দেখা যাবে যে পুরা বাংলাদেশ যেন একটা বাংলাদেশকেই বন্ধক রেখে দেওয়া হচ্ছে, এরকম একটা পর্যায়ে চলে আসছে। আচ্ছা, আপনারা কি জানেন সরকার এই যে চীনের কাছ থেকে সহজ শর্তে পাঁচ বিলিয়ন ডলার ঋণ নিতে যাচ্ছে, এই ব্যাপারটা সম্পর্কে কতজন জানেন? এটা একেবারে সরকার গোপন রেখে গেছে। গোপন রেখে গেছে এই কারণে, এমনি লোনের পরিমাণ এই জায়গায় চলে গেছে, শত কোটি ডলার ছাড়িয়ে গেছে, এর সঙ্গে আরো পাঁচ বিলিয়ন ডলার যুক্ত হতে যাচ্ছে। অর্থাৎ এখন বর্তমান বাংলাদেশের যে জিডিপি আছে, সেই জিডিপির চল্লিশ শতাংশ এখন কিন্তু বৈদেশিক ঋণ সুই সুই করছে। এটা হচ্ছে একটা দেশের জন্য অশনি সংকেত, একটা অর্থনীতির জন্য অশনি সংকেত। পৃথিবীর কোনো দেশ কোনো অবস্থাতেই চল্লিশ শতাংশ কেন তিরিশ শতাংশ তারা ঋণ গ্রহণ করে না, কিন্তু বাংলাদেশ সরকার এই কাজটা করতে যাচ্ছে। আর এইটা করতে যাচ্ছে, আপনারা কিন্তু আসলে অবাক হচ্ছেন হয়তোবা, সরকার কিন্তু কোনো অবাক হচ্ছে না। তার কারণ তাকে এই ঋণ নিতে হবে। প্রথম কথা হলো তার যে রিজার্ভ এখন তলানিতে এসে ঠেকেছে, সেই রিজার্ভ এখন বাড়াতে হবে, তা না হলে আমদানি ব্যয় তিন মাসের জন্য মিটানো সম্ভব হবে না। তারপরে মূল্যস্ফীতি এখন যে পর্যায়ে চলে গেছে সেটাকেও সামাল দিতে হবে। একই সঙ্গে জিডিপি যে একেবারে নিম্ন গতিতে চলে গেছে সেখান থেকেও তাকে উদ্ধার পেতে হবে। এই তিনটা ঝুঁকি সামনে রেখেই সরকারকে এই ঋণ নিতে হচ্ছে এবং নিতে হবে, না নিলে পরে কোনো অবস্থাতেই সরকার চলতে পারবে না। আর এই চলতে না পারলে সরকারের যে সমস্ত উন্নয়নের বয়ান এতদিন ধরে দিয়েছে, সেই বয়ান একেবারে ফাঁপা বুলির মতো তাদের গায়ের উপরে ফিরে আসবে। সরকার যে গত পনেরো বছর ধরে যে উন্নয়নের বয়ান শুনিয়ে আসছে, এটা এখন বুঝতেই পারেন যেটা একটা ফাঁপা বুলি ছিল। এই যে মেট্রো রেল আপনারা দেখতেছেন, metro rail, elevated expressway, Padma সেতু, রেল লাইন যেগুলো দেখানো হচ্ছে, তারপরে রূপপুর পরমাণু বিদ্যুৎ কেন্দ্র, আদানির কাছ থেকে উচ্চ মূল্যে বিদ্যুৎ কেনা, তারপর ক্যাপাসিটি চার্জের নামে হাজার হাজার কোটি ডলার দিতে হচ্ছে বৈদেশিক মুদ্রায়। এইগুলো সামাল দেবে কোথা থেকে? এটা একটা উন্নয়নের বয়ান সৃষ্টি করে গেছে, কিন্তু উন্নয়নের নামে এগুলো হচ্ছে ফাঁপা বুলি। যদি উন্নয়ন হতো তাহলে তো নিশ্চয়ই সরকারকে ঋণ নিয়ে আরেক জায়গা থেকে ঋণ নিয়ে আরেক জায়গায় পরিশোধ করতে হচ্ছে। এইটাই এখন সরকার ঋণ নিয়ে ঋণ পরিশোধ করছে, এইটাই আমাদের দেখতে হচ্ছে। এবং এইটা যে কত ঝুঁকিপূর্ণ সেই কথাটা তো আগেই বলেছি যে বর্তমান সরকার জিডিপির চল্লিশ শতাংশ ঋণ নেওয়ার কাছাকাছি সুই সুই অবস্থা করছে। আমাদের এখন এই অবস্থা, পৃথিবীর কোনো দেশ এই জায়গায় যেতে পারে না।
হঠাৎ নিক্সন চৌধুরীর বাসায় প্রধানমন্ত্রী। আমরা জানি যে বর্তমান নিরাপত্তাজনিত নানা কারণে প্রধানমন্ত্রী খুব একটা তিনি বাসা থেকে বের হন না, অর্থাৎ গণভবনেই তিনি অবস্থান করেন, তার সাথেই সাক্ষাৎ করেন তার আত্মীয় স্বজন, দলের লোকজন সহ বিভিন্ন পর্যায়ে। খুব বেশি মুভমেন্ট তিনি করেন না, এটা নিরাপত্তার কারণে, এটি এতদিন জানা ছিল। তো সেখানে একেবারে শনিবার রাতে যেটি খবরে প্রকাশ পেয়েছে যে নিক্সন চৌধুরীর বাসায় হাজির হয়েছেন, এবং নিক্সন চৌধুরী কিন্তু এখন আত্মীয় সম্পর্কে এটা সবাই জানে, কিন্তু আবার দলগতভাবে কিন্তু একটু স্বতন্ত্র অবস্থান আছে যে তিনি প্রতিবারই স্বতন্ত্র হিসেবে জয়ী হচ্ছেন, আর সেখানে প্রতিবারই আওয়ামী লীগের মনোনীত যিনি প্রার্থী তিনি হচ্ছেন কাজী জাফরুল্লাহ। এটি নিয়ে কাজী জাফরুল্লাহর সঙ্গে নিক্সন চৌধুরীর দ্বন্দ্ব সংঘাত প্রকাশ্যে সবাই জানে। শুধু তাই না, শাহজাহান খানের সঙ্গেও সম্পর্ক ভালো না। অর্থাৎ ওই মাদারীপুরে একদিকে নিক্সন চৌধুরী ফরিদপুর চার আসনে, আর অন্যদিকে হচ্ছে বড় ডাকসাইটে দুই নেতা যদি ধরা হয়, কাজী জাফরুল্লাহ এবং শাহজাহান খান, তারা আর এক প্রান্তে। তো রাজনৈতিক এই বিভাজনের পরও নিক্সন চৌধুরী বঙ্গবন্ধু পরিবারের একজন সদস্য। নিক্সন চৌধুরীর দাদি হচ্ছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বড় বোন। এই সম্পর্কটা যে কত গভীর এবং নিবিড় সেটা কিন্তু আজকে অন্তত প্রধানমন্ত্রী Sheikh Hasina এবং শেখ রেহানা দুজনেই নিক্সন চৌধুরীর বনানীর বাসায় হাজির হয়ে সেটি কিন্তু প্রমাণ করেছেন। এর হয়তো রাজনৈতিক কোনো উদ্দেশ্য নেই বা লক্ষ্যও নেই, কিন্তু তারপরেও একটা গুরুত্ব তো আছেই যে নিক্সন চৌধুরীর বাসায় প্রধানমন্ত্রী Sheikh Hasina শুধু নন, সাথে তার ছোট বোন শেখ রেহানাও গেছেন। এবং প্রতিটি সফরে দেখবেন বা যাতায়াতে সবসময় শেখ রেহানা কিন্তু এখন শেখ হাসিনার সঙ্গে আছেন। অনেকে মনে করেন যে শেখ হাসিনার উত্তরসূরি হচ্ছেন শেখ রেহানা, সেই কারণেই সবসময় সাথে সাথে রাখেন, সেটি হতে পারে। এটা বাইরে থেকে আমরা বা সাধারণ মানুষ অনেক কিছু বিশ্লেষণ করেন, কিন্তু প্রকৃত কি মানে পরবর্তী রাজনৈতিক লক্ষ্যটা কি, উত্তরসূরিকে, এটা প্রধানমন্ত্রী নিজেই জানেন, এটি তিনি কখনো প্রকাশ করেন না। দলের মধ্যেও এটি নিয়ে নানা রকম পর্যালোচনা প্রতিনিয়ত চলে। যাই হোক, এখানে এই খবরটি অবশ্য দিয়েছে নিক্সন চৌধুরী নিজেই এক ভেরিফাইড ফেসবুকে। তিনি বলছেন যে বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী Sheikh Hasina ও শেখ রেহানা গতকাল শনিবার রাতে আমাদের বনানী বাসায়। আচ্ছা, ফেসবুকে সাতটি ছবিও পোস্ট করেছেন নিক্সন। ছবিতে নিক্সন চৌধুরীর মা, স্ত্রী ও ছেলেকে দেখা যাচ্ছে। এছাড়া তাদের সঙ্গে ছিলেন যুবলীগের সভাপতি শেখ ফজলে শামস পরশ, তিনিও আত্মীয়। গত জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন না পেয়ে স্বতন্ত্র প্রার্থী হিসাবে লড়েছিলেন নিক্সন চৌধুরী। এর আগেও তিনি লড়েছিলেন। এবারের নির্বাচনে তিনি এক লাখ আটচল্লিশ হাজার পঁয়ত্রিশ ভোট পান, পেয়ে জয়ী হন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য কাজী জাফরুল্লাহ নৌকা প্রতীকে নির্বাচন করে পেয়েছিলেন এক লাখ চব্বিশ হাজার ছেষট্টি ভোট। কাজী জাফরুল্লাহকে তৃতীয়বারের মতো পরাজিত করেন নিক্সন, যদিও এবারের ব্যবধানটা খুবই কম। নিক্সন চৌধুরীর দাদি ছিলেন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বড় বোন। দুই হাজার ষোলো সালে আনোয়ার হোসেন মঞ্জুর মেয়ে দৈনিক ইত্তেফাকের প্রকাশক তারিন হোসেনকে বিয়ে করেন নিক্সন চৌধুরী। Bangladesh Awami League এর তথ্য ও গবেষণা বিষয়ক উপকমিটির সদস্য এখন তারিন হোসেন। এই হচ্ছে একটা একান্ত ফেসবুক পোস্ট থেকে পাওয়া সূত্রে খবর, যে খবরটি যুগান্তর প্রকাশ করেছে।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিওই দেখেছেন। এমনকি দর্শক, যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। দর্শক, ভিডিওটি শেষ করছি এখানেই, ফিরছি পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফেজ।